ও মেয়ে ঠিক স্বাভাবিক না। বেশি সুন্দর।
এই মেয়ে অপয়া, একে আগুনে পোড়াও, তা না হলে আমাদের এলাকার সর্বনাশ হবে।
ডাইনিও নিশ্চয়ই ডাইনি।
ডাইনিও নিশ্চয়ই ডাইনি।
ডাইনিও নিশ্চয়ই ডাইনি।
আমি কিছু করিনি, আমাকে ছাড়ো, আমি তোমাদের কোনো ক্ষতি করি আমি আমার বিচার চাই। আমার গায়ে আগুন দিও না, জীবন্ত মানুষকে আগুনে পুড়িয়ে মারা অপরাধ। আমার বিচার বাকি রইল, আমি এমন প্রতিশোধ নেব। তোমরা দেখেছিলে আমি পুড়ছিলাম, এবার দেখবে আমার প্রতিশোধ। আমার মৃত্যু শেষ, প্রতিশোধ শুরু।
জানি না কেন ওর দিকে না তাকিয়ে পারছি না।
সূর্য ডুবে গেলে আর আমাকে আটকাতে পারবে না। দিন শেষ, এখন আমার সময়। দিন শেষ, আমি যা বলবো তাই হবে। হাসছি না, তবু কি শুনতে পাচ্ছ? এটাই তোমাদের জন্য উপহার।
মাফ করে দাও, আমি কিছু করিনি, আমি কখনো এখানে আসবো না।
কাল রাতেও তো এখানে ছিল, মানুষ হাওয়ায় মিলল কিভাবে?
ও মানুষ না, আগুনের পর যা থাকে ও তাই। যে না দেখবে সে বিশ্বাস করবে না।
দিনে যদি ওকে দেখো, রাত নামার আগেই পালাও।